রাজধানীতে জনঢল সৃষ্টি করে বুধবার রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র দাখিল করলেন বিজেপির দুই প্রার্থী। পশ্চিম ত্রিপুরা লোকসভা ও 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত দুই প্রার্থী বুধবার মনোনয়নপত্র দাখিল করলেন। দুই প্রার্থীর মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে আয়োজিত পদযাত্রায় অংশগ্রহণ করেন হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি ও প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টর সহ রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা। এই পদযাত্রায় বিজেপি, আইপিএফটি ও তিপ্রামথা কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
পশ্চিম ত্রিপুরা লোকসভা ও 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত দুই প্রার্থী বুধবার মনোনয়নপত্র দাখিল করলেন। মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে এদিন রাজধানীতে পদযাত্রার আয়োজন করে প্রদেশ বিজেপি। সকাল 10:30টায় রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শুরু হয় পদযাত্রা। পদযাত্রায় অংশগ্রহণ করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম আসনের বিজেপি দলের মনোনীত প্রার্থী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব, 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদার সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। পদযাত্রায় বিজেপি, আইপিএফটি ও তিপ্রা মথার কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এদিন পদযাত্রায় অংশগ্রহণ করে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জানান, রাজ্যে লোকসভা দুই কেন্দ্রে এবং 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয় হবে। পদযাত্রায় জনসমাগমের স্পষ্ট আভাস দিচ্ছে। এদিন পদযাত্রাটি রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে। পদযাত্রার শেষে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্র এবং 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত দুই প্রার্থী সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র দাখিল করেন। উল্লেখ্য, বুধবারই সংশ্লিষ্ট দুই কেন্দ্রের জন্য মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। আগামী 28শে মার্চ দাখিলকৃত মনোনয়নপত্রগুলি স্ক্রুটিনি করা হবে। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন আগামী 30শে মার্চ। আগামী 19শে এপ্রিল এই দুই কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। ভোটের ফলাফল ঘোষণা করা হবে আগামী 4ঠা জুন।
और वो गारंटी आदरणीय विप्लव देव ने हरियाणा के अंदर ये बात कही है कि 10 की 10 लोकसभा की सीटें जीतनी है। और मैं आज आप लोगों के बीच में मानिक शाह जी के नेतृत्व में त्रिपुरा की दो की दो सीटें कमल के फूल के ऊपर खड़ा करके नरेंद्र मोदी जी को फिर एक बार, फिर एक बार, फिर एक बार।
এবং আজকে সত্যি একটা আনন্দের দিন যে একসাথে ভারতীয় জনতা পার্টির পতাকা এবং আমাদের তিপ্রা মথা এবং আইপিএফটির পতাকা একসাথে এখানে উঠছে। সত্যি একটা অপূর্ব দৃশ্য। আমি জানি এই দৃশ্য দেখে অনেকের ভিতর কম্পন শুরু হয়ে গেছে। 100%, 100%-এর জিত। আর এই জিত কার? আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।
Bureau report, Focus Tripura.